যাদের রক্ত দিয়ে লেখা ভারতবর্ষের নাম, তাদের সকলকে জানাই আমার প্রণাম। উপস্থিত সম্মানীয় অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং শিক্ষিকা, আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে 15ই আগস্ট 2024 সাল। আজ আমরা ভারতের 78তম স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য সবাই একত্রিত হয়েছি। প্রথমেই আপনাদের সবাইকে জানাই ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনে কিছু বলার সুযোগ পেয়ে আমি খুব আনন্দিত। 1947 সালে 15ই আগস্ট ভারতের ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। 15ই আগস্ট দিনটি প্রতিটি ভারতীয়ের জন্য অত্যন্ত সম্মান ও গর্বের দিন। এই দিনটি আমাদের মহান স্বাধীনতা সংগ্রামীদের এবং ভারত মাতার সকল বীর বিপ্লবী সন্তানের কথা স্মরণ করিয়ে দেয়, যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে দেশের স্বাধীনতা এনে দিয়েছেন। তাদের আত্মত্যাগের বিনিময়ে এসেছে আমাদের আজকের স্বাধীনতা। এই দিনে সারা ভারতে জাতীয় পতাকা উত্তোলন হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেই অনুষ্ঠান দেশের বিভিন্ন ধর্মের মানুষ একত্রিত হয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রদর্শন করেন। আসুন আমরা সবাই আজ অঙ্গীকার করি যে আমরা আপ্রাণ চেষ্টা করব আমাদের দেশকে বিশ্বের সেরা দেশ হিসেবে গড়ে তোলার। আমি একজন ভারতীয় হিসেবে গর্বিত। জয় হিন্দ, বন্দে মাতরম।